আপনি যদি দিনরাত সারাক্ষণ ইমোতে অ্যাক্টিভ থাকেন তারপরেও কেউ বুঝতে পারবেন আপনি ইমোতে অ্যাক্টিভ আছেন। সবাই ভাববে আপনি ইমোতে অ্যাক্টিভ নেই, আপনি অফলাইনে রয়েছেন। এক কথায় বলতে গেলে আপনি ইমোতে লাইনে থাকলেও আপনাকে লাইনে দেখাবে না, অফলাইন দেখাবে। তো কিভাবে এই ইন্টারেস্টিং কাজটি করবেন চলুন সেটা দেখিয়ে দিই। ওকে, তো ইমোতে অ্যাক্টিভ থাকলেও আপনাকে অ্যাক্টিভ দেখাবে না। এই কাজটি করার জন্য আপনি আপনার ইমো অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ইমো অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন আপনার ইমোর প্রোফাইল লোগোটা দেওয়া রয়েছে। এই লোগোর উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশান দেওয়া রয়েছে। আপনি এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই পেজটা স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন রয়েছে online status and last seen. Just এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে আপনি চারটি অপশান দেখতে পাবেন, এভরিওয়ান, মাই কন্ট্রাক্ট, কাস্টম আর নোবডি। তো এগুলোর কাজ কি আমি একটু ধারণা দিই। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এভরিওয়ান সিলেক্ট করা রয়েছে। তো এভরিওয়ান সিলেক্ট করা থাকলে কি হবে, আপনি যদি ইমোতে অ্যাক্টিভ থাকেন তাহলে সবাই দেখতে পারবে বা বুঝতে পারবে যে আপনি ইমোতে অ্যাক্টিভ আছেন। তারপর মাই কন্ট্রাক্ট যদি সিলেক্ট করে রাখেন তাহলে আপনার কন্ট্রাক্ট লিস্টে যারা রয়েছে তারাই শুধুমাত্র দেখতে পারবে যে আপনি ইমোতে অ্যাক্টিভ আছেন। তারপর কাস্টম সিলেক্ট করলে এখানে আপনার ইমো সকল ফ্রেন্ডদেরকে দেখতে পাবেন। তো আপনি এখান থেকে যাদের সিলেক্ট করে রাখবেন তারাই শুধুমাত্র আপনাকে অ্যাক্টিভ দেখতে পারবে না, আর বাকি সবাই আপনাকে অ্যাক্টিভ দেখতে পারবে। তো আমি এখান থেকে দুইজনকে সিলেক্ট করে নিচে থেকে ডান অপশানে ক্লিক করে দিলাম। এখন আমি যদি ইমোতে অ্যাক্টিভ থাকি তারপরেও কিন্তু এই দুইজন দেখতে পারবে না বা বুঝতে পারবে না যে আমি ইমোতে অ্যাক্টিভ আছি। এই দুইজন ভাববে যে আমি ইমোতে অ্যাক্টিভ নেই। আশা করি বুঝতে পেরেছেন। তো এরপর সবার নিচে রয়েছে নোবডি। আপনি যদি এখান থেকে নোবডি অপশানটা সিলেক্ট করে রাখেন তাহলে আপনি যদি দিনরাত সবসময় ইমোতে অ্যাক্টিভ থাকেন তারপরেও কেউ বুঝতে পারবে না আপনি ইমোতে অ্যাক্টিভ আছেন। সবাই ভাববে আপনি ইমোতে অনলাইনে অ্যাক্টিভ নেই, আপনাকে অফলাইন দেখাবে। তাই আপনি এখান থেকে নোবডি এটা সিলেক্ট করে রাখবেন। তাহলে আপনি ইমোতে অনলাইনে থাকলেও সবাই ভাববে আপনি ইমোতে অ্যাক্টিভ নেই, মানে অফলাইনে রয়েছেন। তো নোবডি অপশানটা সিলেক্ট করার পর এখান থেকে ব্যাক করবেন। ব্যাকে আসার পর এখানে আরেকটি অপশান দেখতে পাবেন রেড রিসিভড, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানেও আপনি একইভাবে চারটি অপশান দেখতে পাবেন, এভরিওয়ান, মাই কন্ট্রাক্টস, কাস্টম আর নোবডি। তো এখান থেকেও আপনাকে এই নোবডি অপশানটা সিলেক্ট করে রাখতে হবে। যদি আপনি ইমোতে কাউকে অ্যাক্টিভ দেখাতে না চান তাহলে এখান থেকে নোবডি অপশানটা সিলেক্ট করে রাখবেন। এরপর আপনাকে আরেকটি সেটিং করতে হবে। তো আপনি ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর দেখতে পাবেন এখানে রয়েছে মেথড ফর অ্যাডিং মি, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এই পেজে আপনি অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো এই অপশানগুলোর নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন একটা অপশান রয়েছে রিসেন্ট ভিজিটর্স। এই অপশানটা যদি এখানে অন করা থাকে তাহলে আপনি এই অপশানটা এখান থেকে অফ করে দেবেন। এখন আপনার কাজ শেষ, আপনি এখান থেকে ব্যাক করে বেরিয়ে আসবেন। তো আমি যে সেটিংগুলো দেখালাম এই সেটিংগুলো যদি আপনি করে রাখেন তাহলে আপনি দিন রাত 24 ঘন্টাও যদি ইমোতে অ্যাক্টিভ থাকেন তারপরেও সবাই ভাববে আপনি ইমোতে অ্যাক্টিভ নেই, আপনাকে ইমোতে অফলাইন দেখাবে। আশা করি বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।